পড়ালেখা করে শুধু উচ্চশিক্ষার সার্টিফিকেট অর্জনই নয়, Rajshahi র Islami Bank Nursing College আপনাদের দিচ্ছে অগ্রাধিকার ভিত্তিতে চাকরির সর্বোচ্চ সুযোগ। শিক্ষার্থীদের হাতে কলমে প্রশিক্ষিত করে দেশ বিদেশে চাকরি প্রদানে এগিয়ে রয়েছি আমরাই। একগুচ্ছ অনন্য কারণে আমরাই পেয়েছি উত্তরাঞ্চলের নাম্বার ওয়ান বেসরকারি নার্সিং কলেজের সুখ্যাতি। আসন্ন নার্সিং ভর্তিযুদ্ধে শুধুমাত্র পাঁচ নম্বর তোলার পরই পাচ্ছেন Islami Bank Nursing College এ ভর্তির ফরম উত্তোলনের সুবর্ণ সুযোগ। চার বছর মেয়াদী বিএসসি ইন নার্সিং এবং তিন বছর মেয়াদী Diploma in nursing science and midwifery course সম্পন্ন করেই হাতছানি দিচ্ছে বিদেশে মাসে লক্ষাধিক টাকার বেতনের ও দেশে দশম গ্রেডের সরকারি চাকরি। কেন আমরাই নাম্বার ওয়ান? বাছাইকৃত সেরা শিক্ষকদের দ্বারা নিয়মিত মাল্টিমিডিয়া সহকারে ক্লাস গ্রহণ, Rajshahi তে শুধুমাত্র আমাদেরই আইসিইউ সহ নিজস্ব পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে প্র্যাকটিসের সুযোগ, প্রথম বর্ষ থেকেই সরকারি চাকরির উপযোগী সিলেবাসে পাঠদান, মধ্যপ্রাচ্য, ইউরোপ ও আমেরিকা সহ উন্নত বিশ্বে ক্যারিয়ার গড়তে সহযোগিতা, সরকারি কাঠামো অনুসারে আমাদের নিজস্ব হাসপাতালে অগ্রাধিকার ভিত্তিতে চাকরি প্রদান। এছাড়া কলেজে অত্যাধুনিক ল্যাব, ক্লাসরুম ও ছাত্রী হোস্টেল সহ একগুচ্ছ সুযোগ সুবিধা তো রয়েছেই। বিগত বছরগুলোতে পাশ করে যাওয়া আমাদের প্রায় আটশো শিক্ষার্থী বর্তমানে সরকারি হাসপাতালে কর্মরত। এছাড়া আরও প্রায় দেড় হাজার শিক্ষার্থী বারডেম, স্কয়ার, অ্যাপোলো, ল্যাবএইড সহ বিভিন্ন হাসপাতালে সম্মানজনক বেতনে কর্মরত রয়েছেন। এসব অর্জনের ফলে আমরা আনন্দিত ও গর্বিত। চাকরির সম্ভাবনাময়ী মানব সেবার পেশায় ক্যারিয়ার গড়তে আপনাদের আহ্বান জানাই।
আমার প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে আমি বিএসসি নার্সিং ঢাকা ইউনিভার্সিটি থেকে, মাস্টার্স করেছি এডিনবরা ইউনিভার্সিটি ইংল্যান্ড, স্কটল্যান্ড, আর এমফিল করছি পাবলিক বিশ্ববিদ্যালয় Rajshahi বায়োলজিক্যাল সায়েন্স ডিপার্টমেন্ট থেকে। শিক্ষার পাশাপাশি যে প্র্যাকটিক্যাল ফিল্ডের যে বিষয়গুলো আছে, সেখানে ফাউন্ডেশন কর্তৃক যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড এবং ওই মানের ভিত্তিতে যে সেবাগুলা প্রোভাইড করা হবে, এই ক্ষেত্রগুলো কিন্তু বাংলাদেশে তারা অলরেডি করে ফেলছে। যেমন আমাদের কার্ডিয়াক সেন্টার, যেটা যেটা সর্বোচ্চ উন্নত মানের সেন্টার, সেখানে আমাদের স্টুডেন্টরা প্র্যাকটিস করতেছে। আমরা মনে করি যে ভবিষ্যতে এই প্রতিষ্ঠান থেকে ছেলেপেলেরা প্রতিষ্ঠিত হবে এবং বিদেশে যেতে তারা সহজেই সক্ষম হবে এবং ভালোভাবে হবে, যেখান থেকে বাংলাদেশ গভর্নমেন্ট এবং এই ফাউন্ডেশন উপকৃত হবে, আমরা হব, এই জনগণ হবে, সাধারণ মানুষ সেটার ফল পাবে।
ঢাকা সহ সারা দেশে রয়েছে আমাদের একুশটি হাসপাতাল। এসব হাসপাতালে চাকরির নিশ্চয়তা সহ মানব সেবার নার্সিং পেশায় ক্যারিয়ার গড়তে আজই আসুন Islami Bank Nursing College এ। যে কোনো তথ্যের জন্য সরাসরি যোগাযোগ: বাসা নং একশো তেষট্টি, সিজিএম কমপ্লেক্স, আমচত্বরের পূর্ব পার্শ্বে, নওদাপাড়া, Rajshahi. মোবাইল শূন্য এক নয় শূন্য সাত এক শূন্য শূন্য দুই শূন্য চার, শূন্য এক তিন দুই চার দুই নয় নয় তিন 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 এবং শূন্য এক সাত দুই চার দুই নয় নয় শূন্য নয় ছয়।